বিসমিল্লাহির রহমানির রহিম। আরো খাবো, আরো খাবো, আরো খাবো। সেই দর্শক, দর্শক, সেই স্বাদ, সেই স্বাদ দর্শক, দর্শক, মাথায় নষ্ট দর্শক, আমার মাথা নষ্ট হয়ে গেছে। এর আগে আমি কাস্টমারের কাছে যেহেতু শুনেছি, কাস্টমারও বলছেন ওনার মাথায় নষ্ট হয়ে গেছে, আমারও মাথা নষ্ট হয়ে গেছে দর্শক। সেই স্বাদ দর্শক, দর্শক, আমি এত জায়গায় গিয়ে এই ঝিনুক আম খেয়েছি, আমি এমন স্বাদ কোথাও পাইনি। কাকা, আপনি কি এই আম কিনবেন?
হ্যাঁ।
এই আমটার নাম কি?
ঝিনুক।
ঝিনুক আম। এটা আপনার কাছ থেকে কত টাকা করে কেজি রাখছেন?
260।
260 টাকা করে। এটা খেতে কেমন স্বাদ?
খুবই সুস্বাদু।
সেই সুস্বাদু, মাথায় নষ্ট। দর্শক, মাথায় নষ্ট হয় কি না হয় সেটা আমি না খাওয়ার পরে আমি বলতে পারবো না। আমি এই আম এখন খাবো, তারপরে মাথা আমার নষ্ট হয় কিনা সেটা আপনাদের জানাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরো খাবো, আরো খাবো, আরো খাবো। সেই দর্শক, দর্শক, সেই স্বাদ, সেই স্বাদ দর্শক, দর্শক, মাথায় নষ্ট দর্শক, আমার মাথা নষ্ট হয়ে গেছে। এর আগে আমি কাস্টমারের কাছে যেহেতু শুনেছি, কাস্টমারও বলছেন ওনার মাথায় নষ্ট হয়ে গেছে, আমারও মাথা নষ্ট হয়ে গেছে দর্শক। সেই স্বাদ দর্শক, দর্শক, আমি এত জায়গায় গিয়ে এই ঝিনুক আম খেয়েছি, আমি এমন স্বাদ কোথাও পাইনি। দর্শক, আপনারা এই আগারগাঁও তালতলা আসবেন। আর আব্দুর রহমান ভাই, এখানে ঠিকানাটা যদি আপনি দর্শকদেরকে একটু জানাতেন।
হ্যাঁ ভাই, আগারগাঁও তালতলা স্ট্যান্ডের পূর্ব পাশেই 342 নম্বর পিলার, তার সাথেই আমি বসা থাকি।
আপনি কি এখানে রেগুলার আম বিক্রি করেন?
হ্যাঁ, রেগুলার।
সবসময় থাকেন এখানে?
সবসময় থাকি, আপনার 11টার পর থেকে।
আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ আম নিতে চায় তাহলে সরাসরি এখানে আসতে হবে, এসে নিয়ে যেতে হবে। তাহলে তো আপনি 2-5 কেজির জন্য আপনি দিতে পারবেন না, দেওয়া সম্ভব না। আর দর্শক, আপনারা শুনলেন, আপনারা যদি কেউ আম চান তাহলে আপনারা সরাসরি আসবেন নাকি?
আপনি তোমাকে বললাম না 10 টাকা কম।
আর আমার চ্যানেলের ভিডিও দেখে আসলে আপনাদের কাছ থেকে অবশ্যই 10 টাকা করে কম রাখবেন এই আব্দুর রহমান ভাই। Habib food Review এই ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা এই ভিডিওটি যদি দেখে ওনারা আসেন, সেক্ষেত্রে কি 10 টাকা ডিসকাউন্ট রাখা যাবে?
হ্যাঁ, আপনার জন্য হ্যাঁ, যাবে।
যাবে তো ভাইয়া?
আর দর্শক, আজকের এই ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।